নমস্কার, আজকে আমরা রাহু গ্রহকে নিয়ে একটু আলোচনা করব। তো আপনার জন্মছকের মধ্যে রাহু গ্রহটি কে নিয়ে বিশেষ কিছু আলোচনা অবশ্যই করব। অনুষ্ঠানটিকে পুরো দেখার চেষ্টা করুন। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবারে যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। অনুষ্ঠান শুরু করার আগে একটি বিশেষ কথা বলবো। প্রত্যেকটি অনুষ্ঠানের মধ্যেই বলেছি যে সামনে জানুয়ারি মাসেই আমার অনলাইন জ্যোতিষ কোর্স চালু হচ্ছে এবং অনলাইন জ্যোতিষ কোর্স আপনারা যদি করতে ইচ্ছুক হন তাহলে যোগাযোগ করে নেবেন। তবে যে সমস্ত ছাত্রছাত্রীরা জ্যোতিষের বেসিক নলেজ নেই তারা কিন্তু অবশ্যই তাদের জন্য একটি আলাদা কোর্স চালু হচ্ছে, যেটা আমার আরও যারা সহশিক্ষকরা রয়েছে তারা করাবে, যারা একদম বেসিকটা করাবে। আর প্রেডিক্টিভ অ্যাস্ট্রোলজির বিষয় যেটা যেটা প্রেডিকশন করাটাকে শেখা হয়, তো সেইটার ক্ষেত্রে তো আমি থাকবো এবং সেখানে আমার সহ সহায়ক শিক্ষক শিক্ষিকা শিক্ষিকারাও থাকবে, তবে আমিও থাকবো। তো আপনারা যদি ইচ্ছুক হন জ্যোতিষ শিখতে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। খুব লজিকের সাথে, যুক্তির সাথে জ্যোতিষের আরও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রেডিকশন, আরও বড় বড় বিষয়কে কেন্দ্র করে প্রেডিকশন যদি আপনারা শিখতে চান তাহলে যোগাযোগ করে নেবেন। অবশ্যই খুব ভালো কোর্স হবে অনলাইনে, তো খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়ে আসবো যেগুলো প্রেডিকশন করার ক্ষেত্রে খুব কাজে লাগবে কোর্সটি। তো আপনাদেরকে এটুখানি মেসেজ দেওয়ার চেষ্টা করলাম যে আপনারা যদি ইচ্ছুক হন তাহলে যোগাযোগ করে নেবেন। চলে আসি মূল আলোচনায়। আজকে আমরা রাহু গ্রহকে নিয়ে আলোচনা করব। রাহু গ্রহ অনেক মানুষের প্রেমের ভাব অর্থাৎ পঞ্চম ভাবের মধ্যে রাহু গ্রহকে দেখতে পাই, আবার কিছু কিছু মানুষের সপ্তম ঘরের মধ্যেও রাহু গ্রহকে দেখতে পাওয়া যায়। তাহলে যাদের পঞ্চম ঘরের মধ্যে রাহু গ্রহ আছে বা পঞ্চম পতির সঙ্গে কোথাও বসে রয়েছে, তো তাদের ক্ষেত্রে রাহু কেমন ফল দেয়, এবং রাহু যদি সপ্তম ঘরে থাকে বা সপ্তম ঘরের অধিপতির উপরে অধিপতির সঙ্গে থাকে বা সপ্তম ঘরকে দৃষ্টি দেয় তাহলে রাহু কেমন ফল দেয়, এই বিষয়টিকে সংক্ষেপে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। দেখুন, রাহু গ্রহ একটি অশুভ গ্রহ, রাহু গ্রহ একটি ছায়া গ্রহ এবং রাহু গ্রহের শাস্ত্রীয় নিয়ম অনুসারে বা শাস্ত্রীয় কথা অনুসারে যদি আমরা মানি যে রাহুর মানে এতটাই খিদে যে রাহুর কিন্তু খিদে শেষ হয় না, রাহু সবকিছুকেই গ্রাস করার চেষ্টা করে, মানে আরো পেতে চায়, যত দেবে তত পেতে চায়। এবারে পঞ্চম ঘরের মধ্যে যদি রাহু থাকে বা পঞ্চম ঘরের অধিপতির সঙ্গে যদি রাহু থাকে তাহলে পারে কিন্তু প্রথম যেটা সেটা হচ্ছে প্রেমেতে সেই জাতক বা জাতিকা স্যাটিসফাই হতে পারে না। হ্যাঁ, অবশ্যই তার প্রেম করিয়ে দেয় রাহু তাকে। যদি পঞ্চম পতির সঙ্গে রাহু থাকে বা পঞ্চম ঘরে রাহু থাকে তাহলে প্রেম করিয়ে দেবে, কিন্তু সেই প্রেমটি দীর্ঘদিন ধরে চলবে না। হঠাৎ সেই প্রেমের প্রেমের মধ্যে কিন্তু বন্ডিং প্রবলেম, প্রেমের মধ্যে ঝগড়াঝাটি, মাথা গরমের প্রবণতা এবং একাধিক প্রেমও অনেক সময় করায় পঞ্চম ঘরে রাহু। এবং পঞ্চম ঘরে রাহু কিন্তু দেখা গেছে পঞ্চম ঘরের রাহু বা পঞ্চম ঘরের অধিপতির সঙ্গে রাহু যদি থাকে তাহলে পারে কিন্তু সেই জাতক বা জাতিকাকে বারবার প্রেমের পথে অগ্রসর করিয়ে নিয়ে যায় এবং তার প্রেমিকা বা প্রেমিকের থেকে তার কিন্তু সমস্যাও আসতে পারে কোনো রকমভাবে। পঞ্চম ঘরে রাহু কিন্তু প্রেমের মধ্যে কিছুক্ষণের জন্য বন্ডিং দিলেও দীর্ঘমেয়াদীভাবে কিন্তু দীর্ঘকালীন কিন্তু বন্ডিং দেয় না। পঞ্চম স্থানের মধ্যে যদি রাহু থাকে তাহলে পারে কিন্তু সেই রাহু প্রেমকে নিয়ে, পরিবারকে নিয়ে একটা প্রবলেম করায়। অর্থাৎ সেই জাতি জাতক বা জাতিকার পরিবার ওই প্রেমটির কথা যদি শুনতে পায় তাহলে কিন্তু পরিবার আবার খুব মানে ঝগড়া অশান্তি করে, খারাপ ভাবে, এরকম একটা ব্যাপার কিন্তু আছে। পঞ্চম ঘরের মধ্যে রাহু যদি থাকে তাহলে পারে সেই রাহু কিন্তু আপনাকে খুব বেশি এডুকেশনও দিতে চায় না এবং এডুকেশন না দেওয়ার জন্য আপনার কিন্তু সাধারণভাবে যে আসলে এডুকেশনটা দিতে চায় না এর এটার কারণ হচ্ছে আপনার খুব অল্প বয়স থেকে পঞ্চম ঘরে রাহু কিন্তু প্রেমের দিকে নিয়ে চলে যায় এবং আপনি যদি বেশিরভাগ সময় প্রেমের কথা ভাবেন, প্রেমকে নিয়ে চলেন, তাহলে পড়াশোনাটা করবেন কখন, তাই না? তো এই কারণে পঞ্চম ঘরে রাহু কিন্তু পড়াশোনা পুরোপুরি হয় না। পঞ্চম ঘরে রাহু কিন্তু একটি প্রেম করতে করতে আরেকটি প্রেমের দিকে ঝোঁক বানায়। অর্থাৎ একটি ছেলে বা একটি মেয়ের পঞ্চম ঘরে রাহু রয়েছে বা পঞ্চম পতির সঙ্গে রাহু রয়েছে, তো সেই মেয়েটি ধরুন কারোর সঙ্গে প্রেম করছে, কিন্তু প্রেম করতে করতে আবার একটি অন্য ছেলে বা অন্য মেয়ে সেই মেয়েটিকে চাইছে, এরকম কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায়। হয়তো সেই মেয়েটা রাজি হয়নি, কিন্তু অন্য কোনো ছেলে বা অন্য কোনো মেয়ে সেই মেয়েটিকে চাইছে, এরকমও দেখতে পাওয়া যায়। আসলে পঞ্চম ঘরে রাহু কিন্তু আসলে প্রেমিক প্রেমিকার মধ্যে প্রচণ্ড বন্ডিং প্রবলেম নিয়ে আসে এবং বেশিরভাগ সময় দেখতেই পাওয়া যায় পঞ্চম ঘরে যাদের রাহু থাকে তারা কিন্তু আলটিমেটলি প্রেমেতে খুব একটা স্যাটিসফাই হয় না বা থাকে না। আবার যদি আমরা সপ্তম ঘরের মধ্যে রাহুকে দেখি তাহলে সপ্তম ঘর হচ্ছে বিবাহের ঘর, বিবাহিত জীবনের ঘর। এই ঘরের মধ্যে রাহু থাকলে পারে বেশ অনেকটা প্রবলেম নিয়ে আসে। এখানে রাহু থাকলে পারে মানে কারোর যদি সপ্তম ঘরের মধ্যে রাহু থাকে তাহলে তার bibahita jiban একটু প্রবলেমে চলে আসে, বিবাহিত জীবনে ডিভোর্স, সেপারেশন এরকম প্রবলেমও কিন্তু ক্রিয়েট করে দিতে পারে। আসলে সপ্তম স্থানের মধ্যে রাহু কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং প্রবলেম ক্রিয়েট করে দেয়। তার পার্টনার কিন্তু প্রচণ্ড মাথা গরম হয়ে যেতে পারে, তার পার্টনার কিন্তু একটু চিল্লাচিল্লি করতে পারে এবং তার পার্টনার তাকে কিন্তু অনেকের সামনে অপমান করতে পারে। আর এগুলো তো কেউ সহ্য করবে না, যার ফলে কিন্তু সপ্তমে রাহু বেশিরভাগ সময় বিবাহিত জীবনে সমস্যা বা বন্ডিং প্রবলেম নিয়ে আসে। এবং সপ্তম ঘরে রাহু থাকলে পারে অনেক সময় দেখা গেছে যে আপনি যার সঙ্গে বিবাহ করেছেন তার পরিবারের থেকেও অনেক সমস্যা আসে অনেক সময়। যদিও বা সপ্তম ঘরে রাহু থাকলে পারে ইলেভেন্থ হাউসে সেই রাহু দৃষ্টি চলে আসে, তো হয়তো আপনার আর্থিক উন্নতি মানে হঠাৎ অর্থপ্রাপ্তি, বিবাহের সূত্রে অর্থপ্রাপ্তি হতে পারে, কিন্তু আসলে সপ্তম ঘরে রাহু কিন্তু আপনাকে কর্মের ক্ষেত্রেও অনেকটা সমস্যা দেয়। তো সপ্তম ঘরে যদি আপনার রাহু থাকে বা সপ্তম পতির সঙ্গে যদি আপনার রাহু থাকে, তাহলে পরে কিন্তু ডিভোর্সের সম্ভাবনা আস্তে আস্তে বেড়ে ওঠে। কারণ হচ্ছে সপ্তম ঘরে রাহু কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এক ছাদের নিচে এক ছাদের নিচে হাজব্যান্ড ওয়াইফকে কিন্তু সুখে শান্তিতে ঘর করতে দেয় না, এবং সপ্তম ঘরে রাহু কিন্তু বেশিরভাগ সময় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রবলেম নিয়ে আসে। তাই সপ্তম ঘরে রাহু বা পঞ্চম ঘরে রাহু থাকতেই পারে, তবে তার কিন্তু সঠিক প্রতিকার করে নেবেন, তাহলে পারে কিন্তু অনেকটি সেফ হতে পারবেন। আমি বলছি না যে সম্পূর্ণ সমস্যা কেটে যাবে, তবে অনেকটা সেফ হয়ে যাবেন এবং কিছু নিয়ম আপনি যদি মানতে পারেন তাহলে পারে কিন্তু সপ্তম ঘরে রাহু অনেক জায়গায় ভালো ফল দেয়। তবে আপনাকে বুঝতে হবে যে কিছু কথা এমন বলবো বা বলা উচিত যেগুলো কিন্তু শুনে আপনি যদি চলতে পারেন তাহলে আপনার সপ্তম ঘরে রাহু ডিস্টার্ব আপনাকে করবে না। আশা করছি বুঝতে পেরেছেন। তো যাই হোক, পরের অনুষ্ঠান আবার একটি পরের অনুষ্ঠান করব পরের দিনকে। তো আজকে এখানেই শেষ করছি, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন। হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন।